আজকে আমার প্রিয় ভাইজান আপনাদের সামনে সবকিছু বললেন, আর আমিও বক্তব্য টানে টানে আমি বলেছিলাম যে কাল কিয়ামতের ময়দানে কেউ যখন পাশে দাঁড়াবে না, তখন হাফিজে কোরআনকে বলবে, আল্লাহ বলবে যাও জান্নাত চলে যাও। জান্নাতের 8টা গেট আল্লাহ খুলে দিবে, এ হাফিজে কোরআন জান্নাতে যেতে চাইবে না। আল্লাহ পাক বলবে, হাফিজে কোরআন তুমি জান্নাতে যাচ্ছ না কেন? তখন বলবে, আল্লাহ তোমার ওয়াদা, যারা 10 টাকা 5 টাকা মহব্বত ভালোবাসা দিয়ে যারা এই ডেপুটি পাড়া মাদ্রাসাকে সহযোগিতা করে আস্তে আস্তে বড় করেছিল, তাদেরকে না নিয়ে তো জান্নাত যাব না। ওই দিন এই হাফিজে কোরআনের সুপারিশে হতে পারে আমরা প্রত্যেকে জান্নাতে যাব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই হাফিজে কোরআনের মাথায় পাগড়ি প্রদান এক্ষুনি হবে। আর এই সময়তে আজকে 10টা টাকাও যদি কারোর কাছে থাকে, 5 টাকাও যদি থাকে, আজকে মাত্র 2 মিনিট সময় দিলাম, আপনারা নিজেরা এই মাটিতে একদিন আমাকে আপনাকে ঘুমাতে হবে, এই মাটিতে একদিন আপনাকে আমাকে ঘুমাতে হবে। এই মাটি সাক্ষ্য দিবে আল্লাহ করে, আল্লাহ তোমার বান্দা 5টা টাকা দেওয়ার জন্য ছুটে গিয়ে হাফিজে কোরআনের কাছে দিয়েছিল। বরকত দান করো। দেন মা বোনদের কাছে নিয়ে যান ব্যাগ। মা বোনরা আসতে পারবে না, ওনারা আসতে চাইলে আসতে পারবে না, এটা দিয়ে যান যে যেমন পারবেন। আমার যুবক ভাইরা অনেকে আছেন, অনেক টাকা অনেক সময় নষ্ট করে দেন। আজকের এই মাটিতে আজকে জেনে রাখবেন যে আপনাদের কাছে হাফিজে কোরআন হয়েছে, একটু মহব্বতটা দিবেন, ভালোবাসাটা দিবেন। আপনাদের কাছে এই জন্যই চেয়েছি, কারণ এটাই একটা জান্নাতে যাওয়ার রাস্তা হবে। যুবক ভাইরা যে যেমন আছে, যে যার যেমন, কারোর কাছে চাওয়া হবে না, একবার যে যেমন পারবেন। মাত্র আমি 2 মিনিট সময় নিচ্ছি আপনাদের কাছে, আর বেশি সময় নেই। আর পরে আর দিতে আসলে নিবও না, সেজন্য ভাবছি একবার দেরি করে না, তাড়াতাড়ি দিয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চাচাজি দিলেন। আর যুবক ভাইরা অনেক টাকা বাদাম খেতে নষ্ট করেছে, জিলাপি খেতে নষ্ট করেছে। আমার মা বোনরা জিলাপি নিয়ে যাবেন ভাবছেন নাতা নাতনির জন্য, অনেক সময় আছে খাওয়াবেন, কিন্তু আজকের এই মুহূর্তটা পাবেন না। কারণ আজকের যে মহব্বত, আজকে এক্ষুনি দোয়া হবে আর এক্ষুনি পাগড়ি প্রদান হবে। আর আমি দেরি করছি না, কারণ সবাই টাকা দিচ্ছে। এই মুহূর্তে ইনশাআল্লাহ এক্ষুনি দোয়া শুরু হয়ে যাবে, প্রত্যেকে আমরা দিয়ে যাই। আসি, আসুন বাবজি, তাড়াতাড়ি আসুন। আমি একটা গজল বলবো বাবজি, গজল বলবো, টাকাটা আস্তে আস্তে গজলটা বলবো। হাত তুলে বলুন, কারা কারা শুনবেন না, কারা কারা শুনবেন না বলেছি, কারা কারা শুনবেন হাত তুলেন এবার ইনশাআল্লাহ।
হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ছেলে জোরে বলুন না সুবহানাল্লাহ।
অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করি করি বয়ান।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এমন নবীর শান মান কি করি করি বয়ান। সেই নবীজির গায়ে গুণগান, সেই নবীজির গায়ে গুণগান প্রেমেরই সুরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা অনেক টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, টাকাটা রেখে দিতে পারেন। শোনেন, একজন মা বোন 1010 টাকা দিয়েছে, আরো একজন এই বাপরে অনেকগুলো টাকা এসেছে, আলহামদুলিল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর।
ডেপুটি পাড়া মাদ্রাসা।
আজকে এবারে পাগড়ি প্রদান হচ্ছে, আপনারা প্রত্যেকে মন দিয়ে দেখবেন আর আজকে ভাববেন যে আপনারা যে টাকা পয়সা দিয়েছেন, আজকে টাকা পয়সার আজকের এইটা দেখতে পাচ্ছেন যে আজকে আপনারা তৈরি করেছেন। একবার বিসমিল্লাহ বলে তাকবীরটা দেব, আর সবাই তাকবীরের উত্তরটা দেবেন, আল্লাহু আকবার বলবেন, আর আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই কথাটা আজকে আমরা চতুর্থ ছড়িয়ে দেব একবার ইনশাআল্লাহ। শুরু করেন।
একবার জোরে বলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এবারে কোরআন হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা এখন এই আমাদের কাপড়, কালকে আমাদের নূরের কাপড় হবে। আর এই নূরের কাপড় সবাইকে পরাবে যারা আজকে মহব্বত দিলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। জোরে বলুন আমিন। এবার সবাই বিসমিল্লাহ।
নারায়ে তাকবীর। শোনো, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। হাফিজে কোরআন, হাফিজে কোরআন, ডেপুটি পাড়ার মানুষ, ডেপুটি পাড়া মাদ্রাসা, ডেপুটি পাড়ার শিক্ষকগণ, ডেপুটি পাড়ার সমস্ত কমিটি বৃন্দ, ডেপুটি পাড়ার সমস্ত জনগণ, একবার জোরে বলে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, নতুন হাফিজে কোরআনের মুখ থেকে আপনাদের সামনে 2 মিনিট আমি কেরাত করার জন্য তাকে বলবো। আমরা প্রত্যেকেই এই 2 মিনিট কেরাতটা শুনবো তার কাছে। ছোট্ট করে একটা কেরাত বলতে বলবো, আর আমরা একটু দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়া হবে ছোট্ট করে। হ্যাঁ, আর গ্রামের ছেলেরা আপনারা ভর্তি করবেন, দেখবেন মাস্টার ডাক্তার হয়ে যায়, ব্যারিস্টার হয়ে যায়, কিন্তু এই সম্মান পায় না, যে সম্মানটা আজকে হাফিজে কোরআন পাইল। তাই আমি তাকে মাইক দেব, মাত্র দুটো আয়াত তাদের সামনে শোনাবে, একবার শুনে দেন। দোয়া হবে। আর এরপরে বিশাল ভাইরাল বক্তা আছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان.